আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে নতুন একটা কবিতা পড়ব। কবিতার নাম হচ্ছে বন্দনা। এটা নবম শ্রেণীর জন্য, 2027-এ যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য নতুন একটা কবিতা নিয়ে আসা হয়েছে। মধ্যযুগের কবি শাহ মোহাম্মদ সগীরের লেখা বন্দনা কবিতাটা। এই কবিতাটাতে আসলে গুরুজনদের প্রশংসা করা হয়েছে। প্রথমে মাকে নিয়ে আলোচনা করা হয়েছে, এরপরে কিছু চরণে বাবাকে নিয়ে আলোচনা করা হয়েছে, এরপরে শিক্ষাগুরু শিক্ষককে নিয়ে আলোচনা করা হয়েছে, এরপরে আমাদের যে সভাসদ, আত্মীয় স্বজন, প্রতিবেশী তাদেরকে নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে আমরা চলো কবিতাটা পড়া শুরু করি। কবিতাটা যেহেতু শাহ মোহাম্মদ সগীর হচ্ছে মধ্যযুগের কবি, তার জন্ম হচ্ছে 1339 খ্রিস্টাব্দে, সেহেতু এই শব্দগুলো একটু প্রাচীন যুগের শব্দ এই কবিতার মধ্যে আছে। আমরা কিছু শব্দের সাথে অপরিচিত, শব্দগুলো পরিচিত না। কবিতার লাইনগুলো যখন আমি পড়বো তখন তোমরা বুঝতে পারবা। আমি যখন পড়াবো কবিতাটা পড়বো তখন তোমরা শব্দের অর্থগুলো আমি বলে দিব, তোমরা অর্থগুলো লিখে নিতে চেষ্টা করবা, তাহলে কবিতাটা পড়তে সুবিধা হবে। কিছু শব্দের অর্থ আমাদের শব্দার্থে দেওয়া আছে, কিছু শব্দ দেওয়া নেই, যেগুলো দেওয়া নেই সেগুলো আমি বুঝিয়ে দিব পড়ানোর সময়, তোমরা লিখে নিতে চেষ্টা করবে। আর কবিতাটা মনোযোগ দিয়ে শোনো, কবিতাটা খুব শিক্ষণীয় একটা কবিতা। তাহলে চলো আমরা পড়া শুরু করি।
তাহলে চলো আমরা কবিতাটা পড়া শুরু করি। আমি তোমাদেরকে বলেছি যে কবিতাটার লাইনগুলো, শব্দগুলো একটু প্রাচীন যুগের, যেহেতু উনি প্রাচীন মুসলমান কবিদের মধ্যে প্রাচীনতম, হ্যাঁ, আবার মধ্যযুগের কবি, সেহেতু শব্দগুলোর সঙ্গে আমরা পরিচিত না, পড়লে আমরা ইনশাল্লাহ বুঝতে পারবো। দ্বিতীয় প্রণাম করো মা ও বাপ পায়ে, বলতেছে দ্বিতীয় প্রণাম করো মা ও বাপ পায়ে। তাহলে আমরা দ্বিতীয় প্রণাম করব মা বাবাকে, মা বাবার পায়ে দ্বিতীয় প্রণাম করব। তাহলে আমাদের প্রথম প্রণাম বা প্রশংসা বা প্রথম যে আমরা সম্মান করব, শ্রদ্ধা করব, প্রশংসা করব, কার প্রশংসা করব? দ্বিতীয়ত বলতেছে মা বাবার কথা। তাহলে এটা মাথায় রাখো। এখানে এই কবিতাটাতে গুরুজনদের প্রশংসার অংশটুকু তুলে ধরা হয়েছে। কবিতাটা আসলে অনেক বড়, এখানে সৃষ্টিকর্তার প্রশংসাটা আনে নাই, আমাদের পাঠ্য বইয়ের যতটুকু দিয়েছে ততটুকুতে গুরুজনদের প্রশংসাটা দিয়েছে। তাহলে আমাদের প্রথম প্রশংসা বা প্রণাম থাকবে কার কাছে? সৃষ্টিকর্তার কাছে। দ্বিতীয় থেকে আমাদেরকে দিয়েছে। তো যেহেতু তোমাদের এটা লিখতে হবে, এই সম্পর্কে ধারণা একটু রাখার জন্য আমি বলে দিলাম। প্রথম সৃষ্টিকর্তাকে আমরা প্রণাম করব বা সৃষ্টিকর্তার প্রশংসা করব।
এরপরে দ্বিতীয় প্রণাম করব আমরা কাকে? মাকে, বাবাকে। যান দয়া হন্তে জন্ম হইল বসুধাই। এখানে এই হন্তে অর্থ হচ্ছে হতে বা থেকে, আর যান মানে যার বা যাদের। তাহলে আমরা কাদের দয়ায় এই পৃথিবীতে জন্ম হইলাম তার কথা বলছি। তাহলে কাদের দয়ায় আমাদের এই পৃথিবীতে জন্ম হয়েছে? প্রথমে তো সৃষ্টিকর্তার অপার মহিমা। সৃষ্টিকর্তার অপার মহিমা ছাড়া তো আমরা এই পৃথিবীতে আসতে পারিনি। সৃষ্টিকর্তা কাদের মাধ্যমে আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছে? বাবা মার মাধ্যমে আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছে। তাহলে এখানে বসুধা অর্থ হচ্ছে পৃথিবী। বা আমি তোমাদেরকে অর্থগুলো বলে দিচ্ছি, অর্থগুলো তোমরা লিখে নাও। হন্তে অর্থ হচ্ছে হতে বা থেকে, আর যান মানে যার বা যাদের। তাহলে কাদের দয়ায় আমরা এই পৃথিবীতে আসলাম? বাবা মার দয়ায় আমরা এই পৃথিবীতে আসলাম। পিঁপড়ার ভয়ে মাও না থুইল মাটিতে। মা কি করেছে? যখন আমরা জন্মগ্রহণ করেছি, ছোট ছিলাম, তখন পিঁপড়া যেন আমাদেরকে না কামড়াতে পারে বা না ছুতে পারে, এই জন্য মা আমাদেরকে মাটিতে পর্যন্ত রাখে নাই। এত আদর যত্ন দিয়ে ভালোবেসে মা আমাদেরকে বড় করেছেন। কোল দিয়া বুক দিয়া জগতে বিদিত। এখানে বিদিত অর্থ হচ্ছে জানা বা জ্ঞাত। মা আমাদেরকে কোলে করে বুকে করে এই জগতে কি করেছে? বড় করে তুলেছে। প্রথমে বলছে যে আমরা প্রণাম করব কাকে? সৃষ্টিকর্তাকে। দ্বিতীয়তে আমরা প্রণাম করব কাকে? বাবা মাকে। এবং কাদের জন্য আমাদের এই পৃথিবীতে জন্ম হলো? বাবা মার জন্য আমাদেরকে এই পৃথিবী, বাবা মার জন্য আমাদের এই পৃথিবীতে জন্ম হলো। এবং মা কি করলো? মানুষ করার সময় আমাদেরকে পিঁপড়া যেন আমাদের না ছুতে পারে, না ধরতে পারে, এই জন্য মাটিতে পর্যন্ত রাখলো না। কোল দিয়ে বুক দিয়ে সে আমাদেরকে এই জগতে কি করে তুললো? বড় করে তুললো। আসক্য আসিল মুই দুর্বল সাবাল। আসক্য অর্থ এখানে হচ্ছে অশক্ত বা দুর্বল। হ্যাঁ, যখন আমি ছোট ছিলাম তখন কি ছিলাম আমি? অশক্ত ছিলাম, দুর্বল ছিলাম। মুই অর্থ আমি, হ্যাঁ, সাবাল অর্থ হচ্ছে সন্তান। বলতেছে আমি যখন ছোট ছিলাম, অশক্ত ছিলাম, তখন কি ছিলাম আমি? দুর্বল ছিলাম, ছোট ছিলাম। তান দয়া হন্তে হইল এ ধর বিশাল। এই তান অর্থ হচ্ছে তাদের দয়ায়, মা বাবার দয়ায় আমার এই বড় মানে দেহ, ধর অর্থ হচ্ছে দেহ, বড় হয়ে উঠলো। তারা আমাকে কি করলো? আমি যখন অশক্ত ছিলাম, দুর্বল ছিলাম, তখন তারা আমাকে কি করলো? বড় করে তুললো। আমি তাদের দয়ায় বা তাদের দ্বারা এই বড় হয়ে বড় দেহের অধিকারী হইলাম। তাহলে প্রথম যেই 6 লাইনের আলোচনা করলাম, দ্বিতীয় প্রণাম করো মা ও বাপ পায়ে, যান দয়া হন্তে জন্ম হইল বসুধায়, পিঁপড়ার ভয়ে মাও না থুইল মাটিতে, কোল দিয়া বুক দিয়া জগতে বিদিত। আসক্য আসিল মুই দুর্বল সাবাল, তান দয়া হন্তে হইল এ ধর বিশাল। এই 6 লাইনে কিন্তু আসলে মায়ের প্রশংসা করা হয়েছে। চিন্তা করো, দেখো তোমরা একটু দেখো খেয়াল করে লাইনগুলো, এখানে মা কীভাবে আমাদের জন্ম দিল, বড় করলো, মানুষ করলো, সেই কথাগুলোরই বর্ণনা করেছে কে? শাহ মুহাম্মদ সগীর। এরপরে দেখো, না খায় খাওয়ায় পিতা, না পড়ি পড়ায়। পিতা কি করেছে? নিজে না খেয়ে নিজে না পড়ে কত দুঃখে একে একে বছর গুয়ায়ে, কত দুঃখ কষ্ট সহ্য করে সে কী করেছে, আমাদেরকে বড় করে তুলেছে। অতিবাহিত মানে দিন পার করেছে, দুঃখ কষ্ট একের পর এক বছর পার করেছে, দুঃখ কষ্ট পার করেছে, করে সে আমাদেরকে বড় করে তুলেছে। পিতাক নেহাই জিউ জীবন যৌবন, পিতা কি করলো? পিতা হচ্ছে তার জীবন যৌবন সব কিছু আমাদের জন্য বিসর্জন করে দিল। কনে বা সুধিব তান ধারক কাহন, পিতা কি করেছে আমাদেরকে বড় করার জন্য, মানুষ করার জন্য, পিতার স্নেহতে আমরা বড় হচ্ছি, মানুষ হচ্ছি। সে কি করছে, মানে ধান, এই যে ধারক কাহন অর্থ হচ্ছে ধারের বা ঋণের, ঋণ করেছে সে আমাদের জন্য। 16 পণ টাকাকে বোঝাচ্ছে, কাহন অর্থ হচ্ছে 16 পণ টাকা, এটা তোমাদের শব্দার্থের মধ্যেই দেওয়া আছে। তাহলে দেখো পিতামাতা আমাদের জন্য কত কষ্ট সহ্য করে আমাদেরকে বড় করে তুলছে। পরের যেই চরণগুলো আমরা পাচ্ছি, না খায় খাওয়ায়ে পিতা, না পড়ি পড়ায়ে, কত দুঃখে একে একে বছর গুয়ায়ে, পিতাক নেহাই জিউ জীবন যৌবন, কনে বা সুধিব তান ধারক কাহন। এখানে দেখো এই চার লাইনে পিতার প্রশংসা করা হয়েছে। পিতা কত দুঃখ কষ্ট সহ্য করে, ধার দেনা করে, নিজে না খেয়ে নিজে না পড়ে বছরের পর বছর অতিবাহিত করেছে আমাদেরকে মানুষ করার জন্য। সেই কথাগুলো কবি এই চার লাইনে তুলে ধরেছে। এরপরে বলছে দেখো শিক্ষকের প্রশংসা করে বলছে যে ওস্তাদে প্রণাম করো পিতা হন্তে বার। বলতেছে পিতা মাতার পরে তুমি কাকে প্রণাম করবা, কার প্রশংসা করবা, কাকে সম্মান শ্রদ্ধা করবা, সে হচ্ছে তোমার উস্তাদ, তোমার হচ্ছে শিক্ষক। তাহলে এখানে হন্তে অর্থ কি বোঝাচ্ছে? হন্তে অর্থ হচ্ছে তোমাদের এখানে আছে হচ্ছে হতে বা থেকে, হন্তে অর্থ হচ্ছে হতে বা থেকে। তো ওস্তাদ প্রণাম করো পিতা হন্তে বার, ওস্তাদকে প্রণাম করো পিতা মাতার থেকে, মানে পিতামাতার পরে যদি কারোর স্থান হয় সেটা হচ্ছে তোমার ওস্তাদ বা শিক্ষকের। তোমাকে দ্বিতীয় জন্ম কে দিল? দোসর জন্ম দিলা, তার মানে কি দ্বিতীয় জন্ম তোমাকে কে দিল? দ্বিতীয় জন্ম দিল হচ্ছে তোমার শিক্ষক। তিহ অর্থ হচ্ছে তিনি। আমহার, এখানে হয় ম, আমরা যে ব্রাহ্মণবাড়িয়া, আমরা যে ব্রহ্মপুত্র যে লিখি আমরা হ যোগ ম, এখানে দেখো এই যে বলেছি যে প্রাচীন যুগের মানে প্রাচীনতম কবি মুসলমান কবিদের মধ্যে, এবং তিনি মধ্যযুগের কবি। ওই সময় কিছু শব্দের ব্যবহার এরকম ছিল। আমরা এখন যেমন আমার বলি, তখন এই আমারকে কি বলা হতো? আমহার। এটা হয় ম হবে, হ্যাঁ। তাহলে দোসর জন্ম দিল তিহ সে আমহার। আমহাপুরাবাসী আছো যথ পৌরজন। এখানে পরে যেটা দিল এটা দেখো, এই আমহা অর্থ আমার, পুরবাসী অর্থ হচ্ছে নগরবাসী। এই শিক্ষকের পরে আমাকে যে সাহায্য সহযোগিতা করলো বা আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করলো কারা? আমার পৌরজন, আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন, তাদের কথা বলছে। আমহা পুরাবাসী আছো যথ পৌরজন, ইষ্টমিত্র আদি যথ সভাসদগণ। এইখানে সভাসদ বলতে মন্ত্রিসভার সদস্যকে বোঝানো হচ্ছে, আর ইষ্টমিত্র বলতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে বোঝানো হচ্ছে, পুরবাসী বলতে নগরবাসীকে বোঝানো হচ্ছে। তাহলে এই যে মন্ত্রিসভার সদস্যগণ, আত্মীয় স্বজন, নগরবাসী, এরা কি করেছে? এরা হচ্ছে আমি যে বড় হচ্ছি বা কাজে যাচ্ছে, এগিয়ে যাচ্ছি, কাজ করছি বা সামনে যাচ্ছি, এরা আমাকে বিভিন্ন কাজে সাহায্য সহযোগিতা করেছে। প্রথমে বাবা মা, এরপরে শিক্ষক, এরপরে আমার প্রতিবেশী, আত্মীয় স্বজন, সভাসদগণ, এরা আমাকে সহযোগিতা করেছে। তো এদের জন্য কি করতে হবে? আমার সম্মান, শ্রদ্ধা, ভক্তি থাকতে হবে। এই জন্য বলছে তান সভান পদে মহার বহাল ভক্তি। এই জন্য তাদের সবার প্রতি আমার একটা ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা আছে। সপুটে প্রণাম মহার মনোরথ গতি। কবি তার মনের মানে ইচ্ছা, অভিলাষ এখানে প্রকাশ করে কি বলতেছে, তাদের সপুটে মানে করজোরে তাদেরকে আমি প্রণাম করছি, যেহেতু তারা আমাকে প্রত্যেকটা কাজে, সব কাজে সহযোগিতা করে আমাকে বড় করেছে। এরপরে দেখো এই কবির নামকরণ করে কবি নিজেই কবিতার লাইনের মধ্যে লিখে কি বলতেছে, মোহাম্মদ সগীরহীন বহ পাপভার। মোহাম্মদ সগীরহীন বহ পাপভার। কবি এখানে নিজেকে গুরুত্বহীন বলে ক্ষমা প্রার্থনা করেছে। বলতেছে সভানক পদে দোয়া মাগো বারবার। আমরা গুরুজনদের কাছে যেমন দোয়া প্রার্থনা করি, প্রথমে বাবা মার কাছে দোয়া চাই, এরপর শিক্ষকদের কাছে দোয়া চাই, এরপর আত্মীয় স্বজন, পরিবার, প্রতিবেশী, বড় যারা থাকে তাদের কাছে দোয়া চাই। শাহ মোহাম্মদ সগীর বলছে যে আমি নিজেকে খুব গুরুত্বহীন মনে করছি, সবার কাছে দোয়া প্রার্থনা করছি, তোমাদের জন্য আসলে আমি আজ এই পর্যন্ত আসতে পেরেছি। এবং কবির যে আসলে কবিতা, যে কবি যে কবিতা লেখে তার এই কবিতা লেখারও একটা দোয়া প্রার্থনা করেছে তার সভাসদ, আত্মীয় স্বজন সবার কাছে। মায়ের আদর যত্ন পরিচর্যা, যেমন একটা শিশু বড় হয়ে ওঠে, আস্তে আস্তে ধীরে ধীরে মানুষ হয়ে ওঠে। কবি এখানে কি বোঝাতে চেয়েছে, স্নেহময়ী মায়ের কারণে, বাবার কারণে সন্তান কি হয়, ছোট থেকে আস্তে আস্তে বড় হতে থাকে। এরপর দ্বিতীয় জন্ম মানে শিক্ষা, তোমার জ্ঞান, বিবেক, বুদ্ধি সব কিছু তোমাকে দেয় কে? তোমার উস্তাদ, শিক্ষক। এরপরে মানে দ্বিতীয় জন্ম দেয়। এরপরে তোমার আত্মীয় স্বজন, তোমার সভাসদ, পরিবার, প্রতিবেশী সবাই তোমাকে বিভিন্ন কাজে সাহায্য সহযোগিতা করে। এই জন্য তারা তোমার শ্রদ্ধার পাত্র, সম্মানের পাত্র। তাদেরকে তুমি কি করবা? ভক্তি করবা, তাদের পায়ে হাত দিয়ে প্রণাম করবা, সপুটে প্রণাম মহার মনোরথ গতি। হ্যাঁ, তাদেরকে প্রণাম করবা তুমি, তাদেরকে সম্মানরত অর্থ হচ্ছে ইচ্ছা বা অভিলাষ। তাহলে শাহ মোহাম্মদ সগীর কি করছে? সে হচ্ছে সবার কাছে দোয়া প্রার্থনা করছে যে তোমরা আমার জন্য দোয়া করো। সভানক পদে দোয়া মাগো বারবার। সে সবার মানে পায়ের কাছে হাত দিয়ে করজোরে সে সবার কাছে ক্ষমা চাচ্ছে এবং পায়ের কাছে হাত দিয়ে সে দোয়া প্রার্থনা করছে যে আমি খুব গুরুত্বহীন একজন মানুষ, মানে খুব ছোট একজন মানুষ, আমার কোনো ভুল ত্রুটি থাকলে তোমরা আমাকে ক্ষমা করো। ক্ষমা ভিক্ষা করেছেন কবি। শেষ দুই লাইনে কবি কি করেছেন? তার সভাসদ, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবার কাছে ক্ষমা ভিক্ষা করেছেন বা ক্ষমা প্রার্থনা করেছেন। তাহলে এই কবিতার মধ্য দিয়ে আমরা কি পেলাম? কবিতার মধ্য দিয়ে আমরা পেলাম যে গুরুজনদের প্রতি কবি এখানে মানে প্রশংসা করেছে, গুরুজনদের বন্দনা করেছে। এই অংশটাতে সৃষ্টিকর্তার প্রশংসার কথা বলা হয় নাই, ওইটা কবিতার বাহিরে আছে, কিন্তু কবিতাটা আরও বড়, এখানে সৃষ্টিকর্তার প্রশংসা আছে, কিন্তু আমাদের বইয়ের শুধু জন্মদাতা পিতামাতা, শিক্ষক এবং আমার আশেপাশের আত্মীয় স্বজন, পরিবার পরিজন, এদের প্রশংসার কথা বলা হয়েছে। পিতামাতার দুঃখ কষ্ট সহ্য করে সন্তানকে বড় করে তোলেন কিভাবে সেটা বলা হয়েছে। শিক্ষক কিভাবে একজন ছাত্রকে জ্ঞান দান করে মানুষ হিসেবে গড়ে তোলেন সেটা বলা হয়েছে। এই জন্য আমার কি করতে হবে, এই বাবা মা, তারপরে হচ্ছে আমার শিক্ষক, সবার প্রতি সম্মান রাখতে হবে, শ্রদ্ধা রাখতে হবে। সেটাই কিন্তু শাহ মুহাম্মদ সগীর এই কবিতার মাধ্যমে আমাদেরকে শিখিয়েছেন। তাহলে আমরা এই কবিতাটা পড়ে কি শিখলাম? যে বড়দেরকে আমাদেরকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, বাবা মাকে সম্মান শ্রদ্ধা করতে হবে। আমাকে প্রথমে সৃষ্টিকর্তার কাছে মাথা নত করতে হবে, এরপর বাবা মা, এরপর শিক্ষক, এরপর আমার গুরুজন যারা থাকবে তাদের কাছে। তাহলে দেখো একটা কবিতার থেকে কিন্তু শিক্ষণীয় অনেক কিছু আছে, এটা আমাদের হচ্ছে খেয়াল রাখতে হবে। আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করলাম, আসলাম, বড় হলাম, কিন্তু আমাদের ভিতরে কৃতজ্ঞতা বোধ থাকবে না, আমরা বড়দেরকে সম্মান করব না, শ্রদ্ধা করব না, এরকম কিন্তু করা যাবে না। তাহলে আশা করি কবিতাটা বুঝতে পেরেছো তোমরা। বইয়ের মধ্যে শব্দার্থ আছে, এই যে দেখো শব্দার্থগুলো একটু ভালো করে দেখলে আমি যা বুঝিয়ে দিলাম তোমরা আরও ক্লিয়ার হয়ে যাবা। শব্দার্থগুলো একটু দেখে নিবা। আর এখানে যে পাঠ পরিচিতিটা আছে এই পাঠ পরিচিতিটা ভালো করে পড়ে ফেলবা এবং এর সঙ্গে তুমি তোমার মনের মাধুরী মিশিয়ে আরও কিছু শব্দ চয়ন করে পাঠ পরিচিতিটাকে আরেকটু বড় করে পড়বা। তাহলে কি হবে, তোমার নিজের জন্য সুবিধা হবে। পাঠ পরিচিতিটা যারা পড়ে ফেলবা তারা আমাদের যে সৃজনশীল প্রশ্ন আছে বইয়ের মধ্যে সেই সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে পারবা। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।